এই যে গামলা বাটি, এই যে।
হয় স্টিলের গামলা।
বাটি স্টিলের বড়। তো দেখো আমার ছেলে কালকে থেকে আমার এত শরীর খারাপ, ও বুঝতেই চেষ্টা করছে না, শুধু দুষ্টুমি করে যাচ্ছে। একটা মানে খেলনা না, ওটা হচ্ছে ওর স্কুলের একটা জিনিস, সেটা যখন আসবে তখন শেয়ার করব আপনাদের সঙ্গে। তো খুব বিরক্ত করছে, মানে আমার মাথায় এত যন্ত্রণা হচ্ছে কি বলবো। তো দেখো কিছু কিছু মুহূর্ত শেয়ার করছে, কি কি করছে। মা দুর্গা হয়েছে এখন ত্রিশূল হাতে। আর আজকে একটু টাইম পাইনি, স্কুলে যেতে হয়েছিল, তারপরে আবার একটা নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম, তো সেগুলো শেয়ার করা হয়নি। তারপরে ঘরটা একটু আজকে অনেকদিন পরে একটু গুছিয়ে নিলাম। আর মেয়েও পড়ে এসছে, ওর কষ্ট হয়ে গেছে, ও একটু রেস্ট নিচ্ছে এখন। আর আমি যেখানে শুয়ে আছি,
তোমার মাথায় দেখো, মাথায়।
এ বাবা দেখ আমার মাথায় দেখ কি অবস্থা, কখন করলি তুই? হ্যাঁ বাপরে, কটা ক্লিপ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ক্লিপ দিয়ে দিয়েছে আমাকে, আমি টের পাইনি, এইভাবেই রয়েছি আমি।
আমার টুন টুন টুন।
এখন বিকাল পাঁচটা বাজে, আর বীর বেরিয়েছে একটু হাঁটু করতে। বীরের সঙ্গে আমিও আছি। বীর চালাও। বীর গাড়ি আসতেছে কিন্তু, কি সুন্দর লাগতেছে দেখ। হুম,
আইফোন না, আইফোন
আও
বাড়ি। হ্যালো
কোন জায়গায় যাচ্ছিস?
দেই পড়ি না দা।
হ্যালো,
চলে গেল তোর মা এসে।
চলো ফোন দে। ওই যে আমার মেয়ে আসছে, আমরা একটু বেরোচ্ছি বাইরে। আর এই যে আমার স্বপ্ন নীড়, এটা খুব সুন্দর লাগছে বাইরেটা। আকাশ। এই যে আমার ছোট্ট ভাই।